হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকলে অনেক ভালো আছে, আমিও ভালো আছি। আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে উনিশ রোজা, আর আজকে আমি কোনো ব্লগ করিনি সকাল থেকে। ইফতারের কিছুক্ষণ আগে থেকে একটু ব্লগ করেছিলাম। তো এদিকে আপু হচ্ছে আলু চপ ভেজে নিচ্ছে, আর কিছুক্ষণ পরেই ইফতার, যার জন্য আমরা সব কিছু জোগাড় করছিলাম। আমি কাটাকাটি করছিলাম, আর ভাইয়া ওইদিকে শরবত বানাচ্ছিল, আর আপু হচ্ছে এদিকে এগুলো ভেজে নিচ্ছে। তো আমরা প্রতিদিনই সবাই মিলেমিশে কাজ করি, যার জন্য আমাদের তাড়াতাড়ি হয়ে যায় সব কিছু। ইফতারির আগে একেবারে প্রপারলি হয়ে যায়, আর সবারই কষ্ট কম হয়। তো এদিকে আপু বেগুনি ভেজে নিচ্ছে, আর বেগুনিগুলো কত সুন্দর হচ্ছে দেখো, একদম মনে হচ্ছে পাকান পিঠা, তেলের পিঠার মতো। ইফতারির আর কিছুক্ষণ সময় আছে, তো আপু তাড়াতাড়ি এগুলো ভেজে নিচ্ছে, আবার সবজি রান্না করবে। তরকারি আজকে হচ্ছে ডিম রান্না করবে, ডাল দিয়ে ডিম দিয়ে রান্না করবে। তো আগে থেকে ডালটা ভিজিয়ে রেখেছিল। সব কিছু হয়ে গেছে আমাদের ইফতারির। তো আমরা এখন ইফতারি করব। ইফতারি করছিলাম, তারপর আপু রান্না করতে চলে আসলো। এদিকে হচ্ছে ডাল রান্না করবে, তার জন্য আগে থেকে ডিমগুলো ভেজে নিচ্ছে, সিদ্ধ করা ডিমগুলো ভেজে নিবে। এখন একটু নুন হলুদ মাখানো হয়েছে, এখন তেল দিয়ে ডিমগুলো ভেজে নেবে। তারপর হচ্ছে ডালটা রান্নার জন্য যা যা উপকরণ লাগে সেগুলো দিয়ে দেবে। আমি মাঝে একদিন ব্লগ দেইনি, এটা হচ্ছে উনিশ রোজার ব্লগ, আর আজকে দেব ব্লগটা। আজকে হচ্ছে একুশ রোজা। তো দুই দিনের ব্লগ একসাথে দিচ্ছি, তাও বেশি না, জাস্ট কয়েক মিনিটের। দেখতেই পাচ্ছ তোমরা পাঁচ ছয় মিনিটের ব্লগ, কারণ রোজা রেখে না ভালো লাগে না, তাড়াতাড়ি কাজকর্মগুলো করতে পারলেই বাঁচি। তো তোমাদের সাথে শেয়ার করতে চাই, কিন্তু সবসময় আমার ভিডিও করতে না কেমন একটু একঘেয়ে লাগে। আর রোজা রেখে সত্যি একটু কষ্ট হচ্ছে, এত রোজা রাখছি, এত রোজা আমি কখনো রাখি নাই। উনিশটা হয়ে গিয়েছে, আজকে যেহেতু একুশ রোজা, একুশ রোজাটাও আছি আলহামদুলিল্লাহ। তো দেখো এদিকে হচ্ছে আপু ডালটা রান্না করে নিবে, তার জন্য হচ্ছে যা যা মশলা ছিল সব কিছু দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছে। আর হচ্ছে মরিচ দিয়েছে, কাঁচা মরিচ। তো এখন সিদ্ধ করা ডালটা দিয়ে দিল। এই কয়দিন আকাশটা খুবই মেঘলা, মনে হচ্ছে বৃষ্টি হবে হবে, অনেক মেঘ হয়েছিল। তো সেই দিন মানে এত কি বলবো বৃষ্টি হয়নি, কিন্তু আকাশ এত পরিমাণে বিদ্যুৎ চমকাইছে কি বলবো, এত ভয় লাগছিল। আমরা বেলকনি দরজা খুলে রাখছি, পরে আমি একটু বেলকনিতে গেছি, দেখতেছি একেবারে মানে বিদ্যুৎ চমকাচ্ছে এত জোরে কি বলবো, অনেক শব্দ হচ্ছে, অনেক ভয় পাচ্ছিলাম আমরা। ইরামণি তো অনেক বেশি ভয় পাচ্ছিল। তো এখন দেখো ডালটা ফুটে গিয়েছে, ডিমগুলোও দিয়ে দিয়েছে, আর কিছুক্ষণের মধ্যে রান্না হয়ে যাবে। আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে ইফতারির সব কিছু, আর আপুর রান্নাটাও হয়ে গিয়েছে। আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো এই যে আমাদের রান্নাবান্না শেষ, দেখতেই পাচ্ছ ডাল দিয়ে ডিমটা কত সুন্দর লাগছে দেখতে, একটু ঘন হয়ে গিয়েছে। অবশ্য মানে ঝোলঝোলই নামাইছিল, এটা গিয়েছে মানে ঝোলটা টেনে নিয়েছে আর কি। তো এই যে আর হচ্ছে সজনা ডাটা রান্না করেছিল, এটা আমি ভুলেই গিয়েছিলাম। তো বন্ধুরা ডাটার তরকারিটা অনেক বেশি মজা হয়েছিল। আর এই দেখো ইফতারির আগে আমি একটু এখানে এসে ভিডিও করছিলাম। আর দেখো আকাশটা কত মেঘলা, কিছুক্ষণ পরেই আমরা ইফতারি করব। তো এখানে আমি একটু ভিডিও করছিলাম বাইরে, অনেক মেঘলা আকাশটা, মনে হচ্ছে বৃষ্টি নামবে এখনই। আজকে আর কোনো ব্লগ করিনি, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ডেতে। তো তোমাদের সাথে দেখা হলো আবার কুড়ি রোজার সকালে। আর দেখো আমি ঘুম থেকে উঠে বিছানা টিছানা গোছাচ্ছি। আজকেও কিন্তু আমি ব্লগ করিনি, আমার কি হয়েছে আমি জানি না, মাঝে মাঝে আমার এমন হয়, প্রায় প্রতিদিনই মানে একঘেয়ে লাগে, প্রতিদিনই না মাঝে মাঝেই এমন হয়, ভিডিও করতে ইচ্ছা করে না। তো এই যে আমি এদিকে বিছানাটা গুছিয়ে নিয়েছি, আর এখন আমি রুমগুলো ঝাড়ু দিয়ে নিব। তো ইরামণি অনেক বেশি অসুস্থ, ওর জ্বর আসছে, রাতে তো একশো তিন ডিগ্রি প্রায় মানে একশো দুই পয়েন্ট পাঁচ এরকম তিন ডিগ্রির কাছাকাছি আসছিল, একশো তিন ডিগ্রির কাছাকাছি। অনেক কান্নাকাটি করছিল, কোল থেকে নামছেই না এই কয়দিন, অনেক বেশি অসুস্থ, জ্বর আসছে। তো ওষুধ খাইছে, এখন একটু সুস্থ আছে, মানে ওষুধটা খাচ্ছে যখন তার কিছুক্ষণ পরেই সুস্থ, পরে আবার অসুস্থ হয়ে যাচ্ছে, অনেক বেশি অসুস্থ। তো শুয়ে আছে, আর আপুর কোল থেকে নামছিলই না। ইরা অসুস্থ হলে একদমই ভালো লাগে না, অনেক বেশি জ্বর আসছে ওর, যার জন্য ও নামতেই পারছে না। যে মেয়ে এত ছটফট করে সে আজ বিছানায় ঘুমাচ্ছে, একা একা ঘুমায় পড়ছে, অনেক অসুস্থ, খারাপ লাগছে। আল্লাহর কাছে দোয়া করি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক। আর আমি তো ব্লগটা দিচ্ছি একুশ রোজায়, আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গিয়েছে ইরামণি। তো আমি এখন রুমগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি, রুমগুলো ঝাড়ু দেওয়া শেষ, এখন ময়লাগুলো উঠায় রেখে দিব। আর ঝাড়ুটা দিতে পারলেই বাঁচি, মানে মাথা ঘুরতেছে কি বলবো। কাজ যখন করি তখন তাড়াতাড়ি করার চেষ্টা করি, তা যার মানে যাতে আমি একটু রেস্ট নিতে পারি, বসতে পারি আর কি। রোজা রেখে না একদমই উঠতে ইচ্ছা করে না, আর সব কিছু তো আপুই করে, আমি জাস্ট ভিডিও করি তাই এতটুকুই করি আর কি। আর অফ ক্যামেরা তো করি, আমিও করি আপুও করে, সেগুলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করা হয় না। তো তারপরে হচ্ছে দেখো আমি এদিকে কাটাকাটি করার জন্য পুঁইশাক নিয়ে আসলাম, আর পটল ভাইয়া পুঁইশাক নিয়ে আসছিল। আর আজকে হচ্ছে পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ রান্না করা হবে, কিন্তু আজকে আমি রান্নাটা শেয়ার করিনি, কি করছিলাম জানি না, ফোন টিপছিলাম কি ঘুমাচ্ছিলাম। তো এই যে এদিকে হচ্ছে দেখো আমাদের ফুলকো ফুলকো বেগুনি আর হচ্ছে আলুর চপ, অনেক সুন্দর হয়েছে বেগুনিগুলো, দেখতে মনে হচ্ছে একেবারে পিঠা, অনেক ভালো লাগছে দেখতে। আর আপুর হাতের না এই কয়দিন বেগুনি এত বেশি ভালো হচ্ছে কি বলবো, অবশ্য আগে অন্যরকম করে বানাইতো। তো এই যে আমরা ইফতারি করব এখন, ইফতারির পরে আর কি করেছিলাম, অল্প একটু ভিডিও করেছিলাম খাওয়া দাওয়ার। রাতের ভাইয়া একটা অনেক বড় তরমুজ নিয়ে আসছিল, প্রায় দশ কেজি ওজনের, অনেক ভারী, আমি তো মানে নিয়ে উঠাইতেই পারছিলাম না। তারপরে এই যে রাতের খাবার খাচ্ছিলাম আমরা, চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক আর হচ্ছে মাছ দিয়ে পটল। আর ভাইয়া নিয়ে আসছিল তেলাপিয়া মাছ, আমি অনেক বেশি পছন্দ করি, যার জন্য ভাইয়া তেলাপিয়া মাছ নিয়ে আসছে।
তেলাপিয়া মাছ ভাইয়ারা খায় না, তো আমি পছন্দ করি, যার জন্য খুঁজে খুঁজে নিয়ে আসলো। অনেকদিন পরে খেলাম, খুব মজা হয়েছিল। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।